আল্লাহ তার আমাদেরকে সৃষ্টি করেছেন কোন পথে চললে পরে আমরা আল্লাহর লাভ করতে পারব আমরা যে পৃথিবীতে এসছি আমাদের কি পৃথিবীতে চিরকাল যেতে হবে জবাব দেন কাছে ফিরে যেতে হবে সেই যে আল্লাহর কাছে ফিরে যেতে হবে সেজন্য আল্লাহ রব্বুর আর আমিন আমাদেরকে অন্ধকারে ছেড়ে দেননি আমাদের জন্য পথের দিশা দিয়েছেন আর সেজন্য তিনি নবী পাঠিয়েছেন আদম ইসালাম থেকে শুরু করে মোহাম্মদ রসুল্লাহ সবাই বলেন সাল্লা তার পর্যন্ত যত নবী পাঠালেন সমস্ত নবীদেরকে আল্লাহ পাঠ নবুয় দিয়েছেন নবী করে পাঠিয়েছেন তাদের কোনো ভুল নাই তাদের কোনো গুণা নাই তারা সবাই মাসুম তারা বেগুনা এই নবীদের মধ্যে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হলেন মোহাম্মদ রসুল্লাহ নবী করিম সাল্লাকে আল্লাহ এমন একটা সময় পাঠালেন যখন গোটা পৃথিবীতে মানুষ ছিল ধ্বংসের দ্বার প্রান্তে চুরি ডাকাতি জেনা বেবিচার হত্যা ধর্ষণ এমন কোন পাপ নাই যা মানুষ করত না যেই দেশে রসুল আসলেন সেই দেশেই মানুষ তাদের চিন্তা ছিল যে আমি মানুষকে খুন করবো না কেন লুট করব না কেন মিথ্যা কথা বলবো না কেন নারী অপহরণ করবো না কেন এর কোনো যুক্তিসঙ্গত কারণ তাদের জানা ছিল না সবটাই তারা বৈধ মনে করত এবং কতটা জাহিল ছিল যে এই গোত্রের লোকেদের উঠে পানি খাওয়ার আগে আর এক গোত্রের লোকের উঠের পানি খাওয়াইল কেন এই অপরাধে তারা একে অপরের বিরুদ্ধে গোত্রে গোত্রে লড়াই হয়েছে বছরের পর বছর যুগের পরে যুগ এরকমের জেহালাতে পরিপূর্ণ ছিল সমাজ অর্থাৎ পৃথিবী ছিল এক ধ্বংসের প্রান্তে এই ধ্বংস থেকে বাঁচানোর জন্য আল্লাহ রহমত ছাড়া আর কোন উপায় ছিল না সেরকম একটি সময় আল্লাহর আলীন তার রহমত পাঠালেন আল্লাহ তালা কোরআনে কারিমে বলছেন হেনবি আমি আপনাকে গোটা সৃষ্টি জগতের জন্য আমার রহমত করে পাঠিয়েছি সব হাল আল্লাহ প্রিয় ভাই সব আমি সেই রসুলের কথা আপনাদেরকে শোনাতে এসেছি যিনি আকাশের নিচে জমিনের উপরে সব থেকে শ্রেষ্ঠ মানুষ যার থেকে শ্রেষ্ঠ পৃথিবী কে আমি আপনাদের সামনে এমন এক মহান ব্যক্তিত্বকে জানাতে এসেছি যিনি যার মর্যাদা শুধু আকাশের নিচে নয় আল্লাহর আর নিচে জমিনের উপরে আল্লাহর পরেই যার মর্যাদা সুবহানাল্লাহ বলবেন না তার সম্পর্কে তবে তার সম্পর্কে আলোচনা করা আমার মতো আকিঞ্চন আমার মতো ছোট্ট নগণ্য সামান্য জ্ঞানের অধিকারী কিভাবে এত বড় বিশাল ব্যক্তিত্ব সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে অমা তৌফিকি ইল্লা বিল্লা আমি বলে থাকি আটলান্টিক মহাসাগর প্রশান্ত মহাসাগরের পানি যদি কেউ মাপতে যায় চামচ দিয়ে তাহলে তাকে কি মনে করা হবে তার সুস্থতা মস্তিষ্কের সুস্থতা সম্পর্কে চিন্তা করতে হবে আটলান্টিক মহাসাগরের পানিও হয়তো একদিন চামচ দিয়ে মাপা হয়তো সম্ভব হতেও পারে কিন্তু নবী করিম সাল্লাহ সাল্লামের জীবন আলেখ তার পবিত্র জীবন আলোচনা করে শেষ করা যাবে না সবান এই পৃথিবীতে কত রাজা বাদশাহ এসেছেন কত রঙ্গমঞ্চ তারা তৈরি করেছেন কত দার্শনিক কত বৈজ্ঞানিক কত সাহিত্যিক কত কবি পৃথিবীতে এসেছেন কিন্তু মানুষের কাছে গ্রহণযোগ্য আদর্শ নিজের চরিত্র দিয়ে কেউ দেখায় যেতে পারেননি নবী করিম সাল্লাহ সাল্লাম এক ব্যতিক্রম ধর্মী মানুষ আল্লাহ তাকে পাঠাইছিলেন পৃথিবীতে তার জীবন দুই রকম ছিল না দুনিয়ার সব নেতাদের জীবন হয় দুই রকম সাধারণত একটা হচ্ছে পাবলিক ক্যারেক্টার আর একটা হলো পার্সোনাল ক্যারেক্টার একটা ব্যক্তিগত জীবন ব্যক্তিগত চরিত্র আর একটা মানুষকে দেখাবার মতো চরিত্র আপনি বলেন আমাকে পৃথিবীতে এমন একজন নেতার নাম বলেন যিনি বলতে পারবেন আমার শৈশবে আমার কৈশরে আমার যৌবনে দিনে এবং রাতে আমি যা যা করেছি আমার বন্ধুরা আমার ড্রাইভার আমার চাকর আমার বাড়ির লোকজন আমার বউ আমার বন্ধু আমার সাথী তোমরা আমার ব্যাপারে যা দেখেছ সব মানুষকে বলে দাও পারবে কেউ বলতে এরকম আসতে বললেন কথা বুঝতে পেরেছেন কিনা তাহলে বলেন এরকম কেউ বলতে পারবে এবার যার শ্রীরথ জানার জন্য পবিত্র জীবন জানার জন্য আরামকে হারাম করে মাঠের ভিতরে বিনা বিছানায় যারা বসতে বসেছেন যার জীবনকে জানার জন্য তার সম্পর্কে শোনাই আল্লাহ বলেছেন ও আমার ও আমার স্ত্রীরাম দিনের আলতের রাতের আধারে আমার ব্যাপারে যা জেনেছ আর যা দেখেছ সবগুলো খুলে খুলে মানুষের সামনে বলে দাও রসুলের জীবন ছিল সূর্যের মতো দীপ্তমান যেখানে কোনো কালিমা নাই অন্ধ সূর্যের আলো অনুভব করতে পারে ঠিক না সমস্ত মানুষ তার জীবন সম্পর্কে বাকি ভাল পৃথিবীতে কেউ নাই রসুলের চরিত্রে কোনো দাগ লাগানোর কোনো কথা বলতে পারে সোমান আল্লাহ বলতে ইচ্ছে করে না আপনারা যে বসে আছেন এখানে প্রত্যেকটা মুহূর্ত আপনার আমল কি লেখা হচ্ছে কারণ জিকরে এলাহি যেমন এবাদত আল্লাহর জিকের করা কি বলেন না কেন আল্লাহর জিকের যেমন এবাদত জিক্রে ইলাহি যেমন এবাদত জিক্রে হাবিব তেমন এবাদত আমরা রসুলকে স্মরণ করছি তার আলোচনা করছি কি মহান ব্যক্তিত্ব যার জীবনে দুই রকমের কোনো কিছু নাই সব স্পষ্ট আলু ও সারা একদম দিবালকের মতো স্পষ্ট কোন বক্রতা নাই নাইভেরা চিন্তা করত যে লোকটা হইল কেমনে এভাবে কেমনে হল শৈশবৈশ্বর যৌবন কাটালেন তিনি এই সমাজের মধ্যে কিন্তু মিথ্যা কথা বলেন না মিথ্যা ছাড়া সমাজ চলে না মদ ছাড়া মুহূর্ত চলে না মদের অন্তত এক শেষ পর্যন্ত মদের গ্লাস জগ মুখে জড়াই তৈরি এরকম একটি সমাজে তিনি বড় হলেন মদের গ্লাস তিনি টাচ করেছেন হাত দিয়ে ধরে দেখেছেন জীবনের শত্রুরাও বলতে না কেমনে হইল তিনি যখন কোরআন শরীফ পড়তেন কাভেরা মনে করত যে লোকটা কোনোদিন কোনো কবির সাথে বসে নাই ওঠে নাই সাহিত্যিকদের সাথে আনাগোনা ছিল না এই যে মিলায় মিলায় বলে নিশ্চয়ই কবি হয়ে গেছে তলে তলে কবি হয়ে গেছে নবী করিম সাল্লা সাল্লাম সম্পর্কে যখন যে কথা এসেছে জবাব রসুলের দেওয়া লাগে নাই জবাব দিয়েছেন কে রসুলকে এক পর্যায়ে মজনুর বলা হয়েছে মানে কি পাগল বলা হয়েছে রসুলকে পাগল বলা হয়েছে রসুল জবাব দেন নাই কারণ রসুলকে যদি পাগল বলা হয় তাতে রসুলের তো অসুবিধা নাই আঘাত লাগে আল্লাহর আঘাত লাগে আল্লাহ আল্লাহর অস্তিত্বের উপরে আল্লাহ রব্বুল আরামিন সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিলেন আল্লাহ রব্বুল আরামিন বলেন ওয়া মা সাহিবুকুম তোমাদের সাথী পাগল না মোহাম্মদ পাগল না তা বললেন না বললেন তোমাদের সাথী পাগল না তোরাই তো সাথে ছিলা একসঙ্গে খেলাধুলা করেছে অটোবাশা করেছ তার জীবন যৌবন চোখের সামনে বাগলামে কি দেখলে তার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে যখন কবি বলা হলো আল্লাহ তালা প্রতিবাদ করলেন আল্লাহ বললেন আল্লাহ তালা বলেন আমার নবীকে আমি কবিতা শিখাই নাই আর কবি তো আমার নবীর জন্য শোভনীয় নয় আমার নবীরে আমি কবিতা শিখাই নাই আর কবিতা আমার নবীর জন্য শোভনীয় নয় এটি কি কথা কবিতা নবীর জন্য শোভনীয় নয় কারণ কারণ হল কবিরা অনেক সুন্দর সুন্দর কবিতা লিখতে পারেন মানুষের মধ্যে উত্তেজনা টেনশন রোমান্স পয়দা করতে পারেন কিন্তু কোনো সিদ্ধান্ত দিতে পারেন না কবিরা পৃথিবীতে মানুষকে এমন কোন আদর্শ কবিত্বের মাধ্যমে শিক্ষা দিতে পেরেছেন হোমার থেকে শুরু করে আজ পর্যন্ত এরকম কবি দেখা যায়নি এবং কবিরা এমন এমন কথা বলেন যা বাস্তবতার সাথে মিল নাই কবিরা আবেগ উচ্ছ্বসিত হন কল্পনার ঘোড়াল পৃষ্ঠের উপরে বসে তেপান্তরের মাঠ দিয়ে নির্দেশের উদ্দেশ্যে দৌড়াতে থাকে বাস্তবতার সাথে মিল থাকে না যেমন আমি একটু দেখাই দৃষ্টান্ত দিলে বুঝতে সুবিধা কি বলেন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম আমি তার জন্য দোয়া করি সবসময় মনে আসলেই দোয়া করে আল্লাহ তালা তার দোয়াটা কেমনি কবুল করলেন দেখলেন তিনি বলেছিলেন মসজিদের পাশে আমার কবর দিও ভাই যে সকাল সন্ধে মোয়াজের আজান শুনতে পাই দোয়া কবুল হয়েছে তাও কথা কয় না লোকেরা ওইখানে বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে তার কবর হয়েছে সকাল সন্ধ্যে আজান শুনতেছে ওইখানে আর এক শয়তানের কবরও দিতে চাইছিল দেখেন কাজী নজরুল ইসলাম আমার মন বলে এমন সময় তিনি কলম ধরেছিলেন যখন মুসলমানদের পক্ষে কলম ধরার লোক ছিল না শুধুমাত্র আল্লাহর নবীর নামে নবীর সানে যেসব নাচ রচনা করেছেন যেসব গজল কবিতা রচনা করেছেন আল্লাহ ইচ্ছে করলে এর বদৌলতে তাকে জান্না দিয়ে দিবেন আল্লাহ জন্য দয়া করে নজরুলকে জান্নাত দান করেন আমরা বলি আমিন নজরুল ইসলামের কথা আনলাম ওই যে কবিতা যারা কবি হন আবেগে উচ্ছ্বাসিত হয়ে এমন সব কথা বলেন যার সাথে বাস্তবতার মিল নেই যেমন তিনি এক জায়গায় লিখেছেন মোর প্রিয় হবে এসো রানি দেব খোবায় তার আর এখন সত্যিই যদি ওনার যার প্রতি লক্ষ্য করে ইনি কবিতা লিখেছেন যদি সত্যি ওই মহিলাকে তিনি প্রিয়তমা হিসাবে পেতেন আকাশের তারাগুলি খোপাই দিয়ে দিতে পারতেন তারপরে তিনি লিখেছেন জোৎস্না রং আর রং ধরুন রং মিলাইয়া আলতা বানাইয়া তোমার পায়ে পড়াই দিতাম এটা কি উনি পারতেন পারতেন কবিরা সাধারণত আবেগ প্রবণ হন আবেগে কথা বলেন যার বাস্তবতার সাথে মিল নাই কবি হাফিজ নিশ্চয়ই নাম শুনেছেন পারস্য কবি তিনি তার প্রিয়তমা সম্পর্কে লিখেছেন হাসি কবিতাটা আমার এখন মনে আসতেছে না কবিতার অর্থ হচ্ছে যে আমার প্রিয়তমার লাল গালের উপরে যে কালো তিলটি আছে একটি লাভ স্পট এই প্রিয়তমার লাল গালের কালো তিলটি যদি আমি লাভ করতে পারি আমি পাই তাহলে সামরকান্ত এবং বোহারা আমি আমার প্রিয় তোমার জন্য উৎসর্গ করে দিতে পারি সমরকান্ত এবং বোহারার বাচ্চা ছিলেন তৈমুর লং তৈমুর লং এই কবিতা শুনিয়া পুলিশ পাঠাতে স্প্যার ধরে নিয়া বলল হাফিজ তুমি তোমার প্রিয় তোমার লাল গালের কালো তিলের জন্য গলায় তড়ি দিয়ে বলো কিন্তু আমার রাষ্ট্র দেওয়ার অধিকার তোমার একে দিল হাবিস দেখলো যে সর্বনাশ আমার তো জীবনই শেষ হয়ে যাবে কবি মানুষ তো সাথে সাথে কবিতা পাল্টায় ফেললো বলল যাহা পানা আপনি তো ভুল শুনছেন আমার কবিতার শেষের লাইন আপনি কি শুনেছেন বলল যে তোমার শেষের লাইন তো ছিল আরা সমরকান্দ এবং বুহারা বিলাইতে গোটা ছিল তিনি বলছেন আপনি ভুল শুনেছেন ওখানে আমার মূল কথা ছিল সেমনকান্ত মারা তার মানে হলো আমি বলতে চেয়েছি আমার প্রিয় তোমার লাল কালের কালো তিলটি যদি লাভ করতে পারি তাহলে তিন মন চিনি আর একমন খোরমা বিলায় আমি কিন্তু আপনাদের হাসির খোরাক দে চিন্তার খোরাক দিই দুনিয়ার সব কবিরা এভাবে আবেগ প্রবাণ হন উচ্ছ্বসিত হন রোমান্টিক হন নবী আবেগ প্রমাণ হতে পারে না নবী যদি আবেগে উচ্ছ্বসিত হয়ে পড়েন আবেগে আবেগ তারিত যদি হয়ে যান তাহলে তো ইনসাফ করতে পারবেন না এসেছেন হাতের ঠোস্কা পড়েছে বলছেন আল্লাহ আব্বা কুয়া থেকে পানি উঠাতে উঠাতে দড়ি দিয়া আমার ঘাড়ের উপরে দাগ পড়ে গিয়েছে আটা পিষতে পতে দুটো হাতে ছোসা পড়ে গিয়েছে আমার খুব কষ্ট হয় আমাকে একজন খাদেমা আপনি দিবেন রসল্লাহ বলছেন ফাতেমা আমি মদিন আর এখনো অমুক অমুক গোত্রের খাবার পৌঁছাইতে পারিনি অমুক অমুক গোত্রের দাবি দেওয়া এখনো মিটাইতে পারিনি আমি তো তোমাকে খাদেমা দিতে পারবো না বরং তুমি এক কাজ করো প্রত্যেক নামাজের পরে সুবহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর চৌত্রিশ বার এটা তুমি পড়ো রসুল যদি মেয়ের পরিচার টুকরা মেয়ে হাজরত ফাতেমাকে না দেখে তিনি থাকতে পারতেন না একবার রসুল্লাহ বসা মসজিদে নবীতে মুখ মলিন সাহাবিরা ভয়তে কথা বলতে সাহস পাচ্ছে না কিছুক্ষণ পর নবীজি উঠে চলে গেলেন হাজরত ফাতেমার ঘরে কিছু সময় পরে বেরিয়ে এলেন হাসি খুশি চেহারা সাহবাইকে রাম জিজ্ঞেস করলেন হেরা চুল এখন তো আমাদের যান ফিরে আসছে আমরা তো হতাশ হয়ে গেছিলাম আপনার মুখ মলিন দেখে ভয় তো অস্থির হয়ে গেছে কি কারণে মুখ কালো ছিল কেন আপনি অশান্ত আপনি অশান্তি ভোগ করছিলেন আর কিভাবে আপনার শান্তি ফিরে এলো নবীজি বললেন সাহাবীরা ওদের মধ্যে একটু মনোমালিন্য হয়েছিল আমি কষ্ট না ওদের মধ্যে বুঝতে পারছেন হজরত ফাতেমা হজরত আলী ওদের মধ্যে একটু মনোমালিন্য হয়েছিল আমি কষ্ট পাচ্ছিলাম আমি ভেতরে গিয়ে দুজনকে নসিহত করলাম তাদের মধ্যে এখন আবার আগের মতো হাসি খুশি ফিরেছে আমি খুশি হয়ে গেছি ফাতে মামার কলিজার টুকরা যে ফতমাকে ব্যথা দেয় সে মোহাম্মদ সাল্লাকে ব্যথা দেয় প্রিয় ভাইসব যে মেয়েকে এত ভালোবাসেন তিনি আবেগ প্রমাণ হলে তিনি তো দিতেই পারতেন তিনি মদিনার প্রেসিডেন্ট নবী আবেগ প্রমাণ হতে পারেন না আবেগ আবেগের বশীভূত হতে পারেন এই জন্য আল্লাহ তালা প্রতিবাদ করেছেন মমা আনলাম মা হুস্য মমা ইয়াম্মা আমি আমার নবীকে কবিতা শেখাই নাই আর কবিত্ব নবীর জন্য নয় নবীর পার্সোনালিটি ভিন্ন একজন সাহাবী বলেছিলেন হে রাসুল রসুল্লা বলছিলেন যে তুমি এই কাজটা করলা না কেন সাহাবি জড়সড় হয়ে গেলেন ভয়তে বললেন ইয়া রসুল আমি তো বুঝি নাই আপনি যদি একটু চোখ দিয়ে আমাকে ইশারা করতেন তাও তো আমি কাজটা করে ফেলতাম রসুল্লাহ বললেন চোখ দিয়া ঠারে ঠরে কথা বলা নবুয়াতের সাম নয় দেখেন না মানুষের চোখ মেরে কথা বলে ঠারে ঠরে কথা বলে নবুয়তের সান এটা নয় নবীজি যখন কথা বলতেন কারোর সাথে পুরা দেহ মোবারকটা ফিরাই দিতেন ডান দিকে বা দিকে পিছনে আমরা যেভাবে এরকম কাজপত করে শুনি এরকম করতেন না যাতে যার সঙ্গে কথা বলছেন তিনি যেন বুঝতে একথা বুঝতে পারেন যে যেন সুলপুরা মনোযোগী শুনছেন আমাকে ইগনোর করছেন না